সরওয়ারে কায়নাত রহমাতুল্লিল আলামিন সরকার দু জাহাকে আল্লাহ তাআলা ধুলির ধরা থেকে আগুনের তাপমাত্রা ভেদ করে এত দ্রুত আল্লাহ তাআলা নিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবকে দুনিয়ার কোনো আগুন স্পর্শ করার সুযোগ পায় নাই। জোরে কোন আল্লাহু আকবার, নারে তাকবীর। সুতরাং আগুনের তাপমাত্রা ভেদ করে আমার আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে নিয়েছেন, এটা সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। আর তারা বলে যদিও মেরাজ করেছে সেটা স্বপ্ন যুগে হয়েছে, জাগ্রত অবস্থায় হয় নাই, কিন্তু আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। তিনি সেই রব যিনি তার বান্দাকে বান্দা বলা হয়, আব বলা হয়, দেহ এবং রুহু যদি একসাথে থাকে তাকে বলা হয় আব। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত অবস্থায় আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। আর শরহে আকায়েদ নসিবির মধ্যে এসছে, শরহে আকায়েদ নসিবিতে এসছে, ওয়াল মিরাজু লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিশাখসিহি সুম্মা উরিজা বিনা ইলা সামাইল উলা। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে 1500 বছর আগে জাগ্রত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন। আর মেরাজ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করে সশরীরে নিজের চর্মচোখ দিয়ে আল্লাহকে দেখে এই পৃথিবীতে এসেছেন। চিৎকার করে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল সফর করলেন। বিশাল সফর করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ করে যখন দুনিয়ায় আগমন করলেন, তাকে প্রশ্ন করা হলো, ও মুহাম্মদ, যদি তুমি মেরাজ করে থাকো বলো তো বাইতুল মুকাদ্দাসের ভিতরে কয়টা জানালা, কয়টা দরজা, কয়টা ফ্যান আর কয়টা জানালা আছে, তাহলে তুমি বলো তো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু স্তব্ধ হয়ে গেলেন। আচ্ছা বলেন তো, আপনারা যদি ওয়াজ শুনে যাওয়ার পর আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় যে স্টেজের মধ্যে কতজন মানুষ ছিল, তা কি আপনারা বলতে পারবেন?
পারবেন? পারবেন না। আপনি পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়েন, তারপরে যদি জিজ্ঞেস করা হয় আপনাকে যে মসজিদের ভিতরে কয়টা ফ্যান আছে, কয়টা লাইট আছে, আপনারা কি বলতে পারবেন? পারবেন না। অথচ রসুলুল্লাহ মেরাজ করে যখন রসুলুল্লাহ বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, রসুলুল্লাহ আসার পর কাফের মুশরিকরা জিজ্ঞেস করলো কয়টা ফ্যান, কয়টা দরজা, কয়টা জানলা আছে বলো। আমার ভাইরা, সুনা মুসলিম শরীফ সাক্ষী, রসুলুল্লাহ একটু চুপ হয়ে গেলেন। তারপরে রসুলুল্লাহ চোখ যখন খুললেন, রসুলুল্লাহ বললেন ফাজাল্লাল্লাহু লিয়া বাইতুল মুকাদ্দাস। আল্লাহু আকবার বলেন। রসুলুল্লাহ বলেন আমার সামনে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসটাকে তুলে ধরলেন, আমি চেয়ে চেয়ে গুনে গুনে কাফের মুশরিকদের সমস্ত প্রশ্নের জবাবগুলো আমি দিয়ে দিলাম। জোরে করে আল্লাহু আকবার। প্রিয় আমার শ্রোতাবিন্দু এবং পর্দার আড়ালের অন্তরালের আমার মা এবং বোনেরা, আমি আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলে আলোচ্য বিষয় হিসেবে পবিত্র কোরআনুল কারীম থেকে দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারা এবং সূরাতুল বানী ইসরাইল। এই দুখানা আয়াতকে আবর্তন করে খুব কম সময়ে নির্দিষ্ট সময়ের ভিতরে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো শুনে প্রথমে আলোচক, তারপরে শ্রোতা, সকলকে আমল করার তৌফিক ভিক্ষা দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আমি বেশিক্ষণ আলোচনা করব না, কম সময় আমি কিছু কথা তুলে ধরবার চেষ্টা করছি। ভূমিকাতে আমরা একটি আয়াতে কারিমা সম্পর্কে কিছু কথা বলবো। ভূমিকাতে হচ্ছে এই মাসটা হচ্ছে পবিত্র রজব মাস। কথা বলেন ঠিক কিনা? বলেন কি মাস? রজব মাস। এই মাসটার আর একটা নাম হচ্ছে লাইলাতুল মেরাজ, অর্থাৎ মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মাস। জোরে কোন সুবহানাল্লাহ। সেজন্য পবিত্র মেরাজ সম্পর্কে আমি কিছু কথা বলে আলোচনা থেকে কিছু কথা বলে আলোচনা শেষ করব। আমার নবী সরওয়ারে কায়নাত রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা এই রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে মক্কাতুল মুকাররমায় বাবে উম্মাহানি থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে লক্ষাধিক নবী এবং রসুলদের ইমাম বানিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে এই ধুলির ধরা থেকে অতিক্রম করে ল অফ গ্র্যাভিটেশন মধ্যাকর্ষণ শক্তি অতিক্রম করে এক এক করে সাত আকাশ অতিক্রম করে সিদরাতুল মুনতাহার পরে লা জামান লা মাকান ৭০,০০০ নূরের পর্দা ছেদ করে আরশুর রহমানে আরশে আজিমে আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের বেলায় ভ্রমণ করিয়ে আবার আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে পৌঁছিয়ে দিয়েছেন। চিৎকার করে কোন আল্লাহু আকবার।
ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিনি সেই সত্তা মহান আল্লাহ রব্বুল আলামিন, যিনি পুত পবিত্র, যাতে অক্ষমতায় ধরে না, যাকে কোনো জড়তায় ধরে না, যাকে অপারগতায় স্পর্শ করে না, সে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে, আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে রাতের বেলায় বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা আল্লাহু আকবার। সেই রসুলুল্লাহর মেরাজ হয়েছে সশরীরে জাগ্রত অবস্থায়। সুবহানাল্লাহ বলবেন না? আজকের কিছু সংখ্যক নাস্তিক এবং মুরতাদগণ রসুলুল্লাহর মেরাজকে অস্বীকার করতে চায়। তারা বলতে চায়, আপনারা মেরাজের ঘটনা অনেক শুনেছেন, আমি ঘটনা বলবো না, আমি তাত্ত্বিক বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দু একটি তথ্য আপনাদেরকে দিয়ে যাব। রসুলুল্লাহর মেরাজ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সশরীরে হয়েছে। আজকের কিছু সংখ্যক নাস্তিক আর মুরতাদ বলে রসুলুল্লাহর মেরাজ সশরীরে হয় নাই, জাগ্রত অবস্থায় হয় নাই, রসুলুল্লাহর মেরাজ হয় নাই। তারা যুক্তি দিচ্ছেন, এক নাম্বার তারা যুক্তি দেয়, কি করে একটা মানুষের পক্ষে সম্ভব ধুলির ধরা থেকে আকাশের তাপমাত্রা ভেদ করে আগুনের কুণ্ডলীকে ছেদ করে আরশে আজিম পর্যন্ত যাওয়া, এটা কোনো একটা মানুষের পক্ষে সম্ভব না। এটা এক নাম্বার যুক্তি তাদের। দুই নাম্বার যুক্তি তারা দিয়ে থাকে, রসুলুল্লাহর মেরাজ সশরীরে হয় নাই, রসুলুল্লাহর মেরাজ যদিও হয়ে থাকে, রসুলুল্লাহর মেরাজ স্বপ্নযুগ হয়েছে। এটা হচ্ছে তাদের দুই নাম্বার যুক্তি। আর তিন নাম্বার যুক্তি হচ্ছে, রসুলুল্লাহর মেরাজ কি করে সম্ভব, এই আকাশের তাপমাত্রা ভেদ করে যেখানে অক্সিজেন নাই, অক্সিজেন ছাড়া একটা মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে, এটা কখনো সম্ভব নয়, সুতরাং রসুলুল্লাহর মেরাজ হয় নাই। এটা হচ্ছে তাদের যুক্তি। আজকের বিজ্ঞান এবং কোরআন এবং তাফসীর তাদের যুক্তিগুলোকে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে তাদের যুক্তিগুলোকে খণ্ডন করে ইসলাম রসুলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র মেরাজকে স্বীকৃতি দিয়েছে এবং সাবেত করেছে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এক নাম্বার যুক্তি দিয়েছে আগুনের তাপমাত্রা ভেদ করে মেরাজ করা সম্ভব না। আমরা বলি আজকের বিজ্ঞান প্রমাণ করেছে, আল্লাহর কোরআন সাক্ষী, আগুনের ভিতরেও একটা মানুষ বেঁচে থাকতে পারে। এটা অস্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়, স্বাভাবিক। চিৎকার করে আল্লাহু আকবার বলেন। আগুন হুকুম মানে কার?
বলেন, আগুন হুকুম মানে কার? আগুনের ভিতরে আল্লাহ তাআলা ইচ্ছে করলে মানুষকে বাঁচাতে পারেন। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কালিমার ঘোষণা দিলেন, তিনি যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি যখন এই ঘোষণা দিয়েছেন, তাকে আক্রমণ করলেন, নমরুদ তাকে গ্রেফতার করলেন। অসংখ্য তাফসীর কিতাবের ভিতরে তার কথাগুলো এসেছে, বিস্তারিত না বলে সংক্ষিপ্তভাবে বললাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে গ্রেফতার করা হলো, তাকে আগুনের মধ্যে ফেলে দিবে। হযরত ইব্রাহিম নবীকে বললেন, ও ইব্রাহিম, তুমি তোমার কালিমাকে ছেড়ে দাও, নতুবা আগুনে পোড়ার জন্য রেডি থাকো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও নমরুদ, আগুনে পুড়ে যদি আমি মরে যাই, আমার আল্লাহ যদি খুশি থাকেন, একবার নয় দুইবার নয়, আমি ইব্রাহিম হাজারবার আগুনে পুড়তে রাজি। জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে পড়ে যাবেন। এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার সামনে হাজির হয়ে গেল হযরতে জিবরাইল। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে জিবরাইল তার সামনে এসে বললেন, আলাকা হাজাতান ইয়া জিবরাইল ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমাকে এক্ষুনি আগুনের মধ্যে ফেলে দিবে, তোমার কোনো প্রয়োজন থাকলে তুমি বলতে পারো, আমার 600 নূরের পাখা আছে, পাখাগুলো নাড়া দিয়ে আগুনকে আমি বন্ধ করে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও নমরুদ শুনে রাখো, জিব্রাইল শুনে রাখো, তোমার পক্ষ থেকে এই প্রস্তাব এসেছে নাকি আমার আল্লাহর পক্ষ থেকে প্রস্তাব এসেছে? যদি তোমার পক্ষ থেকে প্রস্তাব হয়ে থাকে, তোমার প্রস্তাব নিয়ে তুমি চলে যাও, ইচ্ছে করলে আমার আল্লাহ পাক আগুনের মধ্যে আমাকে বাঁচাতে পারেন। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা দোয়া পড়লেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, ক্বালাহা ইব্রাহিম হিনা উলকিয়া ফিন্নার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়ে যাবেন, এমন সময় তিনি একটা দোয়া পড়লেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আগুন থেকে বাঁচিয়ে দেবার জন্য আমার আল্লাহই যথেষ্ট। হযরত ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দিল, আগুনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ আগুনকে, আল্লাহ আগুনকে, আল্লাহ আগুনকে অর্ডার করলেন, ও আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য না শীত না গরম, এয়ার কন্ডিশন হয়ে যাও। চিৎকার করে কোন আল্লাহু আকবার। বলেন তো, আগুনের ভিতরে নমরুদ রাজপ্রাসাদের ছাদের উপর থেকে আগুনের দিকে লক্ষ্য করে বলছেন, ও ইব্রাহিম, নে আমার রব, রব্বুকা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম তোমার রব কতই না ভালো, তোমার রব কতই না উত্তম, আগুনের মধ্যে তোমাকে বাঁচিয়ে রাখছেন, তোমার একটা পশম পুরা যায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য রাউজাতান খদরা, সবুজ রঙের, সবুজ রঙের আল্লাহ তাআলা উদ্যান বানিয়ে দিলেন, সবুজ ফুলের বাগান বানিয়ে দিলেন আগুনের কুণ্ডলীকে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আগুনের মধ্যে বাঁচিয়ে রাখেন কে? জোরে বলেন কে? তাহলে ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে যদি বাঁচিয়ে রাখতে পারেন, আমার নবী সরওয়ারে কায়নাত রহমাতুল্লিল আলামিনকে ধুলির ধরা থেকে আগুনের তাপমাত্রা ভেদ করে আরশে আজিমে, আরশুর রহমানে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে নিয়েছেন। এটা সত্য, মহাসত্য, ইউনিভার্সাল ট্রুথ। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, তাদের যুক্তিটা আর একটা ভাবে আমরা খণ্ডন করতে পারি। আজকের বিজ্ঞান বোঝার জন্য সহজ করে দিয়েছে। একটা মোমবাতির ভিতরে আপনি যদি আগুন ধরিয়ে দেন, আর মোমবাতিটার সামনে যদি হাতের আঙ্গুলটা বারবার আনানিয়া করেন, আপনার হাতটা কি পুড়ে যাবে? কথা বলেন, পুড়ে যাবে? পুড়বে না। কেন পুড়বে না? আগুন হওয়া সত্ত্বে আপনার রক্তে মাংসে ভরা হাতটা আগুনে বারবার নিয়ে আসছেন, কিন্তু হাতটা পুড়ে যায় নাই। কারণ অতি দ্রুত আপনি আগুনের মধ্যে হাতটা নিয়ে করছেন, এজন্য আপনার হাতটাকে আগুন স্পর্শ করতে পারে নাই। আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত রহমাতুল্লিল আলামিন সরকার দু জাহাকে আল্লাহ তাআলা ধুলির ধরা থেকে আগুনের তাপমাত্রা ভেদ করে এত দ্রুত আল্লাহ তাআলা নিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিবকে দুনিয়ার কোনো আগুন স্পর্শ করার সুযোগ পায় নাই। জোরে কোন আল্লাহু আকবার, নারে তাকবীর। সুতরাং আগুনের তাপমাত্রা ভেদ করে আমার আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমে নিয়েছেন। এটা সত্য, জোরে কোন সুবহানাল্লাহ। আর তারা বলে যদিও মেরাজ করেছে সেটা স্বপ্ন যুগে হয়েছে, জাগ্রত অবস্থায় হয় নাই, কিন্তু আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তিনি সেই রব যিনি তার বান্দাকে বান্দা বলা হয়, আব বলা হয়। দেহ এবং রুহু যদি একসাথে থাকে তাকে বলা হয় আব। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত অবস্থায় আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। আর শরহে আকায়েদ নসিবির মধ্যে এসছে, শরহে আকায়েদ নসিবিতে এসছে, ওয়াল মিরাজু লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিশাখসিহি সুম্মা উরিজা বিনা ইলা সামাইল উলা। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে 1500 বছর আগে জাগ্রত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন। আর মেরাজ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করে সশরীরে নিজের চর্মচোখ দিয়ে আল্লাহকে দেখে এই পৃথিবীতে এসেছেন। চিৎকার করে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল সফর করলেন। বিশাল সফর করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ করে যখন দুনিয়ায় আগমন করলেন, তাকে প্রশ্ন করা হলো, ও মুহাম্মদ, যদি তুমি মেরাজ করে থাকো বলো তো বাইতুল মুকাদ্দাসের ভিতরে কয়টা জানালা, কয়টা দরজা, কয়টা ফ্যান আর কয়টা জানালা আছে, তাহলে তুমি বলো তো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু স্তব্ধ হয়ে গেলেন। আচ্ছা বলেন তো, আপনারা যদি ওয়াজ শুনে যাওয়ার পর আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় যে স্টেজের মধ্যে কতজন মানুষ ছিল, তা কি আপনারা বলতে পারবেন? পারবেন? পারবেন না। আপনি পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়েন, তারপরে যদি জিজ্ঞেস করা হয় আপনাকে যে মসজিদের ভিতরে কয়টা ফ্যান আছে, কয়টা লাইট আছে, আপনারা কি বলতে পারবেন? পারবেন না। অথচ রসুলুল্লাহ মেরাজ করে যখন রসুলুল্লাহ বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, রসুলুল্লাহ আসার পর কাফের মুশরিকরা জিজ্ঞেস করলো কয়টা ফ্যান, কয়টা দরজা, কয়টা জানলা আছে বলো। আমার ভাইরা শোনা, মুসলিম শরীফ সাক্ষী, রসুলুল্লাহ একটু চুপ হয়ে গেলেন। তারপরে রসুলুল্লাহ চোখ যখন খুললেন, রসুলুল্লাহ বললেন ফাজাল্লাল্লাহু লিয়া বাইতুল মুকাদ্দাস। আল্লাহু আকবার বলেন। রসুলুল্লাহ বলেন, আমার সামনে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসটাকে তুলে ধরলেন, আমি চেয়ে চেয়ে গুনে গুনে কাফের মুশরিকদের সমস্ত প্রশ্নের জবাবগুলো আমি দিয়ে দিলাম। জোরে করে আল্লাহু আকবার। ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করে যখন দুনিয়ায় আসলেন, মেরাজের ঘটনা যখন রাসূলুল্লাহ যখন সাহাবীদের সামনে বর্ণনা করতে লাগলেন, আবু জাহেল যখন শুনল রাসূলুল্লাহ মেরাজ করতেছেন, করে এসছেন, আবু জাহেল শুনে বললেন, হুজুর আপনি রাতের বেলা মেরাজ করেছেন, এই ঘটনাকে আমি তামাম পৃথিবীর সব মানুষদেরকে জানাইয়া দেব। আমার হুজুর বলেছেন, ও আবু জাহেল, সব মানুষকে জানাইয়া দাও, আমি যেভাবে বলছি এভাবে জানাইয়া দাও, রাতের সামান্য অংশে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মেরাজে নিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আবু জাহেল বলল, এটাই সুযোগ রাসূলুল্লাহকে মিথ্যাবাদী বলার জন্য। আবু জাহেল চলল সামনের দিকে। চলার পর আবু জাহেল সর্বপ্রথম সাক্ষাৎ পেল হযরতে আবু বকরের কাছে। আবু বকরের কাছে গিয়ে বলল, আবু বকর, শুনেছ কি তোমার নবী বলেছে আজকে রাতের সামান্য অংশে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিদার লাভ করে দুনিয়ায় এসেছেন, রাতের মাত্র একটু অংশে, এটাকে তুমি বিশ্বাস করো? আবু বকর সিদ্দিক বলেছে, আবু বকর বলেছে, ও আবু জাহেল, তুমি যেভাবেই বলছো আমার রসুল কি ঠিক সেভাবেই বলছে নাকি? সুবহানাল্লাহ বলেন। আবু জাহাল বলছে, ও আবু বকর, রাসূলুল্লাহ যেভাবেই বলছে ঠিক সেভাবেই তোমার কাছে আমি নকল করে শোনালাম। আবু বকর বলছে, ও আবু জাহাল, তুমি কি বলেছ? আমি বলেছি রাসূলুল্লাহ আপনি মিথ্যা কথা বলেছেন, আপনার মেরাজ সত্য না। আবু বকর সিদ্দিক বলে, ও আবু জাহাল, শুনে রাখো, আমার রসুল যদি এভাবেই বলে থাকেন তাহলে আমি বললাম, আমি বিশ্বাস করলাম রসুলুল্লাহ যা বলেছেন তাই সত্য। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক বলেছে, ও আবু জাহাল, শুনে রাখো, আল্লাহর হাবিব রাতের বেলায় যদি মেরাজ করে থাকেন রসুলুল্লাহ কখনো মিথ্যা কথা বলেন না, আর আল্লাহ তাআলা যদি তা ঘটিয়ে থাকেন অবশ্যই আল্লাহ তাআলা রসুলুল্লাহকে মেরাজ করিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আবু বকর আসলো, বলল, হুজুর শুনেছি আপনি নাকি মেরাজ করেছেন, আবু জাহাল থেকে শুনেছি। রসুলুল্লাহ বললেন, তুমি কি বলেছ? আমি বলেছি আমার রসুল যা বলেছে অবশ্যই সত্য বলেছে, আমার রসুল যা বলেছে অবশ্যই সত্য বলেছে, সুতরাং আমি আপনার মেরাজকে বিনা প্রশ্নে বিনা চ্যালেঞ্জে আমি স্বীকার গেলাম। রসুলুল্লাহ বললেন, আবু বকর, তোমার নাম শুধু আবু বকর, আজ থেকে তোমার উপাধি দিয়ে দিলাম, তোমার নাম শুধু আবু বকর না, আবু বকর সিদ্দিক, সিদ্দিকে আকবর। চিৎকার করে কোন আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেরাজ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে এসেছেন। আসার সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে 5 ওয়াক্ত নামাজ উপহার নিয়ে এসেছেন। জোরে কোন ঠিক কিনা? কথা বলেন না, ঠিক কিনা? রাসূলুল্লাহ 14টা বিষয়ের উপরে স্পেশাল ট্রেনিং দিয়ে আল্লাহ তাআলা তার রসুলকে পৃথিবীতে পাঠিয়েছেন। মেরাজ থেকে 14টা বিষয়ের উপর ট্রেনিং দিয়েছেন। এক নাম্বার ট্রেনিং দিয়েছেন যে মা বাবার খেদমত করতে হবে, অপচয় করা যাবে না, মুনাফিকি করা যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, হাইজেকার হওয়া যাবে না। এভাবে 14টা বিষয়ের উপর ট্রেনিং দিয়া দক্ষ বানাইয়া আল্লাহ তাআলা তার হাবিবকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন 5 ওয়াক্ত নামাজ উপহার দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন, নামাজ ছাড়া কি কোনো ইমানদার মোমেনে কামেল হতে পারবে? কথা বলেন, মোমেন হতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেছেন, মুত্তাকি তারা, মুমিন তারা, যারা নাকি গায়েবের প্রতি ঈমান আনে আর নামাজ কায়েম করে আর তাদেরকে প্রদত্ত দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। এই তিনটা কোয়ালিটি আর যোগ্যতা যার ভিতরে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে পূর্ণ মুমিন বলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এক নম্বরে নামাজ কায়েম করতে হবে। আল্লাহ তাআলা নামাজটাকে যেমনভাবে ব্যক্তিগতভাবে ফরজ করে দিয়েছেন, ঠিক তেমন করে আল্লাহ তাআলা রাষ্ট্রীয়ভাবেও বান্দার জন্য নামাজ ফরজ করেছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ বলেছেন, আমি যদি কাউকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তাকে চারটা কোয়ালিটি দান করি। আকামুস সালাত, নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে, ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহর মেরাজ থেকে নামাজ উপহার এনেছেন, সেই নামাজকে আমাদেরকে উপহার উপঢৌকনটাকে ইখলাসের সাথে গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।